জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধন এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা এই অধ্যায়ের পনেরোতম দিন পাঠ করব। আজ পাঠ করছি পর্ব সংখ্যা একশো অষ্টআশি, পুঁথিতে পৃষ্ঠা একশো চোদ্দ। এর আগের পাঠে আমরা দেখেছি ঠাকুর বেশ কিছুদিন মথুরবাবুর জানবাজারের বাড়িতে সেবা শুশ্রূষার জন্য থেকেছিলেন, এখন সেখান থেকে ফিরে আসছেন। এই দীর্ঘদিন ঠাকুর অর্থাৎ ঠাকুরকে যিনি গোপালের মতো দেখতেন সেই ব্রাহ্মণী তার গোপাল বিরহে অস্থির হয়ে গিয়েছেন। তিনি শুনতে পেয়েছেন যে এখন ঠাকুর এইখানে আসছেন, সেই শুনে নন্দরানীর মতো তিনি বিরহের গান গাইছেন এবং কান্না করতে করতে এগিয়ে চলেছেন ফটকের দিকে। তার সেই চোখের জলে ভেসে যাওয়া গান শুনছেন যিনি, তিনিও চোখের জলে ভাসছেন এবং সেই জলে যোগদান করছেন। এই করতে করতে যখন ফটকের কাছাকাছি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে নানান মহিলা দ্বারা তিনি সুবেষ্টিত হয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। এতটুকু আমরা আগের দিন পাঠে দেখেছিলাম, আজ তার পরের অংশ পাঠ করছি। গায়ে প্রেম মাখা গান মুগ্ধ যেন শুনে, ভাব বেগে বদ্ধ গতি মাঝে মাঝে থামে। একে রমণীর কণ্ঠ মিষ্ট কণ্ঠা তাই, তদুপরি প্রেম বেগ রাগে বাহিরায়। কিবা কান্তি মাখা গায়ে চেহারা কেমন, আঁকিতে নারী নু ধরি কাঠির কলম। সুপামর চিত্রকর চিত্রে নাই হাত, বর্ণহীন পুঁজি মাত্র কালির দুয়াত। অন্তর বুঝিয়া তুমি কর দর্শন, কি ঠামে চলিয়া যায় ব্রাহ্মণী এখন। পুথিকার তিনি নিজে বলছেন যে এই যে এক বিরহের গীত গাইতে গাইতে ব্রাহ্মণী এগিয়ে চলেছেন নারীদের দ্বারা সুবেষ্টিত হয়ে, এই ছবি আমি আঁকতে অপারগ, আমি সেরকম সু ভালো চিত্রকর নই। আমার পুঁজি হলো কেবলমাত্র এই কালির দোয়াত, এই দিয়ে যতটুকু পারছি লিখে নাও, লিখে নিচ্ছি, লিখছি। তোমরা যদি পারো অন্তর দিয়ে বুঝে নাও ব্রাহ্মণী এখন কি ঠামে চলেছেন সবাইকে নিয়ে। ফটক হইতে প্রায় দশ বিঘা দূর, যেখানে একত্রে প্রভু হৃদয়ে মথুর, হৃদয় মথুর স্বর শুনিবার আগে ব্রাহ্মণীর প্রেম মাখা গীত গিয়া লাগে। মহাবেগে বান সম প্রভুর শ্রবণে বাহ্য গেল সমাধিস্থা, সমাধিস্থ হইলা সেইক্ষণে। পশ্চাৎ মথুর শুনি কহিল হৃদয়ে, কে বা গায় মিষ্ট গীত দেখো না এগিয়ে। হৃদয় একত্রে দেখে নারী কয়জনা, তার মধ্যে ব্রাহ্মণীরে নাহি যায় চেনা। আভরণে রঙিন বসনে সাজসজ্জা করা, লুকায়েছে তার মধ্যে তাহারও চেহারা। ব্রাহ্মণের নিকটে আসি করে নিরীক্ষণ, সমাধিস্থ প্রভুদেব নাহিক চেতন। ব্রাহ্মণীয় অচেতন প্রায় ভূমে পড়ে, থাল সহ হৃদয় যাইয়া তারে ধরে। কিছু পরে ব্রাহ্মণী সম্বিত পেয়ে উঠে, বিভোর শ্রী প্রভুদেব নেশা নাহি ছুটে। শ্রী প্রভুর সন্নিকটে বসিলা ব্রাহ্মণী, অবিরল ঢালে জল নয়ন দুখানি। বাঞ্ছা কল্পতরু প্রভু ভাবের বিহ্বলে, শিশু সম বসিলেন ব্রাহ্মণীর কোলে। থালা থেকে লয়ে ননি হৃদয় আপনে, টুকু টুকু তুলে দেয় প্রভুর বদনে। পঞ্চম বর্ষিয়া বয় বালক সমান, ব্রাহ্মণীর কোলে বসে স্বর্ণ নিখান। আসক্তির দাস মন দেখো আঁকি মেলে, কি ছাড় কাঞ্চন নারী লয়ে আছো ভুলে। ব্রাহ্মণীর কোলে কিবা দৃশ্য করে খেলা, ধরিয়াছে ধরা তলে বৈকুণ্ঠের মেলা। বিনা পণে দর্শনে না হইল সাধ, এবা কিবা নরবুদ্ধি অতি পরমাদ। দ্রবময়ী ব্রহ্মবাড়ি জলধারে ভরা, জীবের জীবন রস সুরম্য চেহারা। স্বভাব সুলভ ভাবে সদা আছে গোলে, উথলায় যেন তাই পবন হিল্ললে। তেমনি রসের সিন্ধু প্রভু ভগবান, ভক্ত ভাব বাতে তাহে তুলিছে তুফান। বিশেষত শ্রী প্রভুর বৈষ্ণব সাধনে, ব্রাহ্মণী ভকতমুখী ভক্তি ভালো চিনে। বিষম রগর বর তুলিলেন ব্রাহ্মণী, এক মনে শুনো মন কহিব কাহিনী। কখনো গোপিনী বেশে সুন্দর দেখিতে, আনন্দ লহরী ধরা আছে ডান হাতে। মাতোয়ারা হয়ে গায়ে নিচে লেখা গান, যে শুনে তাহারও হয় দ্রবীভূত প্রাণ। ঠাকুর আর মাত্র এই কিছুটা দূর আছেন আসতে, ফটক থেকে এই দশ বিঘে মতো হবে দূরে। সেইখানেই যখন আছেন, ব্রাহ্মণীর গান ঠাকুরের কানে সবার আগে পৌঁছে গেছে, তখনও হৃদয় বা মথুরবাবুর কানে পৌঁছায়নি। ব্রাহ্মণীর গান পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ঠাকুর ভাবস্থ হয়ে গেলেন, হয়ে সমাধিস্থ হলেন। আর আরেক এই গান একটু পরে তখন আবার মথুরবাবুর কানে ঢুকেছে। মথুরবাবু বললেন, এত সুন্দর গান কে গাইছে দেখো তো। হৃদয় গিয়ে দেখে এলেন, যে বললেন, যখন কাছে আসার পরে বুঝতে পারলেন যে হ্যাঁ ব্রাহ্মণী গাইছে, কেননা তিনি অপরূপ সাজসজ্জা করেছিলেন তো দূর থেকে চেনাই যাচ্ছিল না। ঠাকুরকে দেখার পর ভাবের আবেগে তিনিও প্রায় বাহ্যহারা হয়ে অচেতন হয়ে যাচ্ছিলেন। সেই হাতে থালা ধরা সহ হৃদয় দৌড়ে এসে তাকে ধরলেন। কিছু পরে তিনি সম্বিত পেয়ে উঠলেন, উঠে তার হাতের থেকে থালা ধরে বসলেন, ঠাকুর তার কোলে বসলেন, কোলে বসলে সেই থালা থেকে একটু একটু করে ওই ক্ষীর ননি তুলে দিচ্ছেন, ঠাকুর মুখে ধরে খাচ্ছেন। এই যে খাচ্ছেন, যেন মনে হচ্ছে পাঁচ বছরের বালক তার মায়ের কোলে বসে স্বর্ণনি খাচ্ছেন। তাই পুথিকার বলছেন, আসক্তির দাস মন দেখো আখি মেলে, কিছার কাঞ্চন নারী লয়ে আছো ভুলে। ব্রাহ্মণীর কোলে যে এই অদৃশ্য অপূর্ব সুন্দর দৃশ্য হয়ে গেল, কি খেলা খেললো, এ খেলা বৈকুণ্ঠ ছাড়া আর কোথাও দেখতে পাওয়া যায় না। এরপর তারা একটা গান গাইলেন, আয় গো আয় গোঠে গোচারণে যাই, শুনছি নিধুবনে রাখাল রাজা হবেন রাই, হায় শুনতে পাই। এই গানটি গাইতে গাইতে আজকের পাঠ শেষ হলো।